হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করতে চললাম। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে হলো বৃহস্পতিবার, সকাল এখন প্রায় কাছাকাছি দশটার মতো বাজতে যায়। আজকের ব্লগটা শুরু করতে আমার অনেকটাই লেট হয়ে গেল। নিচে আপাতত সব কাজ গুছিয়ে ওপরে এলাম, তার জন্যই একটু লেট হয়ে গেল ব্লগটা শুরু করতে। নিচের ঘরে ঘরটর গুছিয়ে নিলাম, মেয়েকে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের টিফিন বানিয়ে গুছিয়ে দিলাম, ও অফিসে বেরিয়ে গেল এইমাত্র। দেন আমি ফাঁকা হতে ওপরে এলাম, ওপরে ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আজকে তো বৃহস্পতিবার, পুজো আর্চারও সব কিছু হয়ে গেছে, সকাল সকালই যা করে নিয়েছে। তো ওপরে এসে না আমি সব জায়গায় জানালা দরজা আরও খুলে দিয়েছি। আসলে কি বলতো, ঘরে জানালা দরজা বন্ধ থাকলে না আমার ভীষণ অস্বস্তিকর লাগে আর খুব গোমটানো মনে হয়। জানালা দরজাগুলো যতক্ষণ না খুলবো ততক্ষণ শান্তি লাগে না। আর ঘরে যত আলো বাতাস চলাচল করে ততই তো ভালো বলো। তো সব ঘরে জানালা দরজা আরও খুলে দিয়েছি। এখন বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিয়ে ঝাঁট দিয়ে ঘরটা মুছে নেব। আমাকে একজন দিদিভাই করুণা লাইফস্টাইল থেকে দিদিভাই জিজ্ঞেস করেছিলে যে আমরা ওপরের ঘরে শিফট করে গেছি কি না, জানতে চেয়েছিল। আর জানো তো, কালকে আমি এই ঝাড়ুটা নিয়ে এসেছি। ওপরের ঘরে একটা ঝাড়ুর খুবই দরকার ছিল। যেই ঝাড়ুটা ছিল ওই ঝাড়ুতে না কাঠি অল্পই ছিল, তাতে কি হতো ঝাঁট দিতে ভীষণ প্রবলেম হতো, অনেকক্ষণ সময় লেগে যেত। তো তোমাদের দাদাভাইকে কয়েকদিন ধরেই বলছিলাম যে একটা ঝাড়ু নিয়ে আসবে, বাট ওর মনেই মনেই থাকতো না। তো কালকে আমি নিজে গিয়ে এই লাইলেন ঝাড়ুটা নিয়ে এসেছি। ভাবলাম হয়তো এই ঝাড়ুগুলো ভালো হবে, কিন্তু এখন দেখছি এই ঝাড়ুগুলোও ভালো নয়। কোনো ঝাড়ু জানো তো বেশি দিন টেকে না, কাঠিগুলো এত ভেঙে যায় যে কী বলবো। চলো, যে কথাটা তোমাদেরকে বলছিলাম, তো দিদিভাইকে বলছি যে আমরা এখনও ওপর ঘরে শিফট করিনি, করব, একটু লেট হবে। আগে ভেবেছি একটা পুজো আর্চা করে নেবো, সত্যনারায়ণের পুজো করে নেবো, তারপরে গিয়ে আমরা ওপরের ঘরে শিফট করব। কিন্তু যতক্ষণ না পুজো করব ততক্ষণ ওপরের ঘরে কোনো কিছুই করব না। এখন আমরা জাস্ট সন্ধেবেলা একটু আসি, বসি, গল্প করি, মেয়েকে পড়াশোনা করাই, এইটুকু মাত্র। এখনও আমরা ওপর ঘরে রাত কাটাইনি, আর এখন রাত কাটাবো না যতক্ষণ না পুজো আর্চা কিছু করি।
আমার মনে হয় সংসারের তো একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার রয়েছে, যার জন্য আমার মনে হয় পুজো আর্চা করে সব কিছু শুরু করাটা ভালো হবে। একবার তো ভেবেছিলাম যে রাখি পূর্ণিমার দিন আমি সত্যনারায়ণ পুজোটা করিয়ে নেব, তারপরে অসুবিধা মানে কিছু অসুবিধার কারণের জন্য সেটা তো করতে পারলাম না। তারপর এখন ভাবছি যে লক্ষ্মী পুজোর সময় আমরা সত্যনারায়ণের একটা পুজো দিয়ে ওপরের ঘরে শিফট করে যাব। এদিকে শুনছি জানো তো মা বাবা হয়তো পুজোর সময় আসতে পারে, যদিও এখনও কনফার্ম কিছু হয়নি। যদি মা বাবা আরও আসে তাহলে এক কাজ করব, ঠাকুরমশাইকে দিয়ে আপাতত ছোটোখাটো করে একটা পুজো করে নেব। তারপরে পুরো বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে ঘরটাকে শুদ্ধ করার পর ঘরে থাকা আরও হবে। মা বাবারা আসবে কি না জানি না, মা বাবারা বছরে একবারই আসে, আর প্রায় বছর পুজোর সময় মা বাবাকে আসতে বলি, কারণ এখানে তো অনেক ঠাকুর প্যান্ডেল হয়, মা দেখতে ভীষণ ভালোবাসে, যার জন্য ওই পুজোর সময় আসেন। বাট এবছর বলেছিলেন যে কালী পুজোর সময় আসবেন, তো দেখা যাক কি হয়, আমি ঠিক জানি না। আর জানো তো বাপের বাড়িতে আমি কোনো পুজো তত্ত্ব দিই না, দু বছর তিন বছর হয়ে গেল আমি আর এখন পুজো তত্ত্ব দিই না। আসলে পুজো তত্ত্ব দিতে হলে না আমাকে কি করতে হয় বলো তো, বাড়িতে গিয়ে দিয়ে আসতে হয়, কিন্তু আমার সেই সময় এখন হয় না। সেই জন্য আমি কি করি, যখনই আমার মা বাবা এখানে আসে তখনই মা বাবাকে নতুন জামা কাপড় দিই। আর যদি কোনো বছর পুজোর আগে বা পরে যাই তাহলে তখন ওনাদেরকে দিয়ে আসি। মানে পুজো উপলক্ষে যে গিয়ে দিয়ে আসবো সেই সময়টুকু হয় না। শুধু মা বাবাকে নয়, বাড়ির সকলকে, আমার দিদি, জামাইবাবু, দিদি দুটো ছেলে, বোন, দিদা, দাদা, বৌদি, দাদার মেয়ে, সবাইকে মানে যতটা পারি আমার সামর্থ্য মতো চেষ্টা করি। পুজো তো এক বছরে একবার, না দিলে হয় বলো, যতটুকু পারি দিই, আর ওরাও আমাদেরকে দেয়। এবারেও কাউকে দিয়ে পাঠানো হয়নি, সবাই যখন বাড়িতে আসবে তখনই দেবো। তবে আমার দিদির দুটো ছেলের জন্য আমি দিয়ে পাঠিয়েছি। সেদিন যে জায়ের বাপের বাড়িতে গিয়েছিলাম, তো ওখানেই আমার জামাইবাবু চাকরি করে, পুলিশের চাকরি করে রানীহাটি থানায়। তো জামাইবাবুর সাথে ওখানে দেখা করে জামাইবাবুকে দিয়ে এসেছি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে এদিকে তো আমার সব কাজকর্ম হয়ে গেল, ঘর ঝাঁট দেওয়া মোছা সবই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পর্দাগুলো নিয়ে এলাম ওপরে যে তিনতলা ঘরে লাগাবো বলে। বাড়িতে আটখানা মতো হোয়াইট কালারের পর্দা ছিল। অ্যাকচুয়ালি এই পর্দাগুলো আমি নিচের ঘরের জন্য এনেছিলাম, আর পর্দাগুলো জানো তো নেটের, তাই নিচের ঘরে আর লাগানো যায় না, কারণ এই নেটের পর্দা লাগানোর জন্য এত আলো ঢোকে যে কি বলবো, ঘুমাতে ভীষণ অসুবিধা হয়, সেই জন্য আর লাগায় না। তো সেই পর্দাগুলো পড়েছিল, ভাবলাম বেকার পড়ে যখন আছে নতুন করে আর এই ঘরের জন্য পর্দা কিনে লাভ হবে না, ওই পর্দাগুলোই লাগিয়ে দিই, তাই ওইগুলোই লাগিয়ে নিচ্ছি। আর এই যে খাটটা তোমরা দেখতে পাচ্ছ, এই খাটটা আমার শ্বশুর শাশুড়ির অনেক বছরের পুরনো খাট, তবে এই খাটটার একটু প্রবলেম রয়েছে, একটা মিস্ত্রিকে ডেকে ঠিক করতে হবে। তো দেখো পর্দাগুলো লাগানোর পরে কত সুন্দর দেখতে লাগছে। আর আর হোয়াইট কালারটা এমনই একটা কালার, মানে সবার মনকে খুব তাড়াতাড়ি আকর্ষণ করে আর কি। তো যাই হোক, ওপরে ঘরগুলো সুন্দর করে গুছিয়ে রেখে আমি চলে গেছিলাম স্নানে। ঘর সাজানোর জন্য টাকা দরকার হয় না, ঘর সাজানোর জন্য একজন গৃহিণীর বুদ্ধি আর পরিশ্রমটাই দরকার হয়। দেখো টাকা থাকলে একটা জিনিস কিনে এনে সুন্দর করে সাজিয়ে রাখা রাখা যায়, কিন্তু যতক্ষণ না একটা গৃহিণী তার পরিশ্রম বা বুদ্ধি দিয়ে ঘরের জিনিসপত্রগুলোকে সুন্দর করে গুছিয়ে না রাখে বা যত্ন করে না রাখতে পারে, তাহলে সেই জিনিসটা যত দামেরই হোক না কেন সেটা কোনো কাজেই লাগে না। তাই আমার মনে হয় যত্ন আর পরিশ্রমটাই মেন, ওটা থাকলেই সব জিনিস দেখবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, টাকা থাকলেই সব হয় না। তো ওদিকে জামা কাপড়গুলো শোকাতে দিয়ে আমি ঠাকুর ঘরে এলাম, আমার মতো করে ঠাকুরকে একটুখানি ধূপ আর প্রদীপ জ্বালিয়ে প্রণাম করে নিলাম। তারপরে এক গ্লাস মোটা করে ছোলার ছাতু বানিয়ে খেয়ে রান্নাঘরে চলে এলাম। রান্না বান্নাগুলো এবার শুরু করব। এখন করে আমি প্রায় দিনই সকালে ছোলা ছাতু খাচ্ছি, কারণ আমার একটু মেনটেন করার ইচ্ছে জেগেছে। কি বলবো তোমাদেরকে, মানে যখনই কোনো জায়গায় আমার ঘুরতে যাওয়ার হয় বা পুজো আসে, তখনই আমার মনে হয় যে না, আমাকে একটু রোগা হতে হবে। আর ঠিক তার এক মাস আগে থেকে আমি মেনটেন করা শুরু করি, অথচ সারা বছর করি না। যখনই কোথাও যাওয়ার হয় বা কোনো ওকেশন থাকে তখনই আমার মাথায় আসে যে আমাকে একটু রোগা হতে হবে, ড্রেসগুলো আমাকে ঠিকঠাক হবে না বলে বলে। তো সেই জন্য আমি একটু মেনটেন করছি। যদি এটা আমি সারা বছর করতাম তাহলে হয়তো আজকে একটু হলেও রোগা হতে পারতাম। বাট আমার এমনই মানে কি বলে, শরীরটা হলো ঠাকুরেরই দান, আমি খাই চাহে না খাই, মানে মোটাটা হলো আমার ধাত, ঠিক আছে? আমি যতই যাই করি, হ্যাঁ যদি সেই রকম প্রপারলি হয়তো মেনটেন করি তখন রোগা রোগা হবো তা ঠিক আছে, বাট আমরা কিন্তু যে বেশি খাই তা নয়, মোটা মানুষরা কিন্তু সত্যি বেশি খেতে পারে না, বা কী জানি কার কী হয় আমি জানি না, বাট আমি কিন্তু সত্যি অল্পই খাই। বাট আমার ধাতটা হলো মোটা, আমি রোগা হব না। হ্যাঁ ঠিক মতো যদি জিমে যাই বা রুটিন ফলো করে চলি তাতে হয়তো রোগা হব, সে তো জানি, বাট এমনিতে যে রোগা হব সেটা আমার দ্বারা হবে না। তো যাই হোক, একটু ভাবছি যে মেনটেন করব, তাই জন্য সকালে ছোলার ছাতু কিংবা ওই মুগ কড়াই ভেজা বা ছোলা ভেজানো ওগুলো খাচ্ছি। দুপুরবেলা ভাতটা আগের থেকে কমিয়ে দিয়েছি, রাতের বেলা রুটি খাচ্ছি।
মানে মেনটেন করছি, বাট আমি জানি আমি রোগা হব না, এগুলো বৃথা চেষ্টা, এগুলো শুধু আমার স্বপ্ন। তো ঠিক আছে, কিছু করার নেই। তো যাই হোক, কথা বলতে বলতে ওদিকে দেখো আমি ভাত ডালটা বসিয়ে দিয়ে, কালকে অনেক সবজি এনেছিলো, সেই সবজিগুলোকে ধুয়ে রেখে দিয়ে এলাম। আর এখন এবেলা ভাবছি আর ঝিঙে আলু দিয়ে পোস্ত করবো, তাই জন্য ওগুলো কাটাকাটি করে নিচ্ছি। আজকে তো নিরামিষ, তাই ভাবছি আর কি করব, এই যে মুগের ডাল করে নিলাম, ঝিঙে আলুর পোস্ত, চাটনি, আর হয়তো একটুখানি বেগুন ভাজা করতে পারি। এই হলো দুপুরে রান্না বান্না। জানো তো কয়েকদিন ধরে ওয়েদারটা ভীষণই খারাপ, মানে ভ্যাপসা একটা গরম, তার উপরে কী রোদ কী রোদ, মানে নেওয়া যাচ্ছে না, অস্বস্তিকর একটা ওয়েদার। কাল থেকে মামামের জ্বর হয়েছে, পরশু দিন থেকে অ্যাকচুয়ালি ওর শরীরটা খারাপ লাগছিলো, আমি বুঝতে পারছিলাম। পরশু দিন যখন ওকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম না, তখন ও চুপচাপ ছিল। আমি বললাম যে মা তোর কী হয়েছে? বলছে মা আমার ঘুম পেয়েছে। আমি বললাম ঠিক আছে, হয়তো সকালবেলা উঠেছে, বাচ্চাদের তো ঘুম পেয়েই থাকে। তো তারপর দিন সকালবেলা ওকে যখন স্কুলের জন্য রেডি করছিলাম, দেখি ওর গাটা গরম লাগছে, মানে মাথা ঠান্ডা রয়েছে বাট গাটা গরম। তো তখনই ওর বাবা বললো, আমি বললাম না না কিছু না। তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, বাট স্কুলে গিয়ে ওর প্রচণ্ড শরীর খারাপ লাগে, বাট ও ভয়ে ম্যামকে বলতে পারেনি। স্কুল ছুটি হওয়ার পরে মা আমাকে বলছে, মা আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আমার গা হাত ব্যথা করছে, আমার কোনো কিছু ভালো লাগছে না। মানে এমনকি ওকে যে বাসে নিয়ে এসছে কী করে সেটা আমি জানি, মানে কি বলবো, ওর প্রচণ্ড শরীর খারাপ, শুধু ঘুমিয়ে পড়ছে, কেমন নেতিয়ে পড়ছিল মেয়েটা, আর এদিকে মানে প্রচণ্ড গরম। তো যাই হোক করে ওকে ঘরে নিয়ে এলাম, ঘরে এনে খাইয়ে দিয়ে বাড়িতে প্যারাসিটামল ছিল, কিছুদিন আগে ছেলেটার জ্বর হয়েছিল, তো সেই সময় ওষুধটা আনা হয়েছিল ছিল, তো সেটা আমি একটুখানি খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে ও শুয়ে পড়েছিল, ঠিকঠাকই ছিল, কোনো অসুবিধা ছিল না, বাট রাত থেকে আবার জ্বর এসেছে, গাটা বেশ গরম, তাই আজকে আর ওকে স্কুলে পাঠায়নি। সকালবেলা ওকে টিফিনটা খাইয়ে প্যারাসিটামল খাইয়ে দিয়েছিলাম। তো তারপর থেকে আর গা গরম ছিল না, ঠিকঠাকই ছিল। আর যখনই একটু ঠিক থাকছে তখনই খেলাধুলা করছে, কত কিছুই না করছে। আবার যখন জ্বরটা চলে আসছে তখন আবার আপনা আপনি গিয়ে শুয়ে পড়ছে, বলছে মা ভালো লাগছে না, আমাকে একটু কোলে নাও, আমাকে এই করো ওই করো ওই করো। বাচ্চাদের জ্বর হলে যেটা করে আর কি, স্বাভাবিক। তো যাই হোক, ওকে মানে এদিকে কাজ করছি, আবার ওকে কোলে নিয়ে বসে থাকতে হচ্ছে। এদিকে জায়েরও শরীরটা ভালো নেই, জ্বর জ্বর লাগছে, গা হাত ব্যথা, প্রচণ্ড সর্দি হয়েছে, দুজনেরই এরকম অবস্থা জানো তো। যাই হোক চলো, তো রান্নাবান্না তো ওদিকে শেষ। মেয়েকে ভাবলাম একটুখানি আজকে মাথা আরও ধুইয়ে দিই, তো আগেই তো একটুখানি তেল ফেল দিয়ে দিলাম। আর ছোটোবেলায় আমার কথা না মনে পড়ে গেল, আমার যখন জ্বর হতো, মানে আমার নয় আমার ভাই বোনেদের যখন জ্বর হতো, তখন আমার মা আমাদেরকে ঠিক এইভাবেই স্নান করাতো। তবে কচু পাতা দিয়ে দিত না, তখন কলা পাতা আনতো, কলা পাতা দিয়ে আমাদেরকে এইভাবে শুইয়ে দিয়ে এরকম করে মাথা ধুয়ে দিত। কত যে ভালো লাগতো আমি তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। এখন এই মেয়েকে আজকে করছিলাম আর সেই আমার ছোটোবেলার কথাগুলো ভাবছিলাম। আমি খুব আনন্দ পেতাম যখন আমার মা এইভাবে আমাকে স্নান করিয়ে দিত। তাই মেয়েকে বলছিলাম, মামাম জানিস তো দিদুন আমাকে এইভাবে করেই স্নান করিয়ে দিত যখন আমার জ্বর আরও হতো। আর আমার আমার আমি এটা এত মানে আনন্দ উপভোগ করতাম এই জিনিসটা যে কী বলবো। আর সেটা মনে পড়ে গেল বলে আজকে ভাবলাম চলো আমার মেয়েকেও আমার ছোটোবেলাটা ফিরিয়ে দিই, যার জন্য আজকে মেয়েকে ওইভাবে করে স্নান করিয়ে দিলাম। কিন্তু সত্যি কথা বলতে কি, আমি যেমন আনন্দ পেয়েছিলাম আমার মেয়েও আজকে ততটাই আনন্দ পাচ্ছিল। খুব আনন্দ পেয়েছে আজকেও এইভাবে ওকে স্নান করিয়েছিলাম বলে খুব আনন্দ হয়েছে ও। আর ওকে গল্পগুলো বলছিলাম, মা তোর দিদুন আমাকে এইভাবে স্নান করিয়ে দিত। সত্যি আমারও আজকে খুব মনে পড়ছিল মাকে বা ওই সময়ের মানে ঘটনাগুলো। যাই হোক চলো, ছোটোবেলা তো ছোটোবেলাই হয়। আর এদিকে মেয়েকে দেখো পোস্ত দিয়ে ডাল দিয়ে ভাতটাকে মাখিয়ে দিয়ে এইভাবে গোল গোল করে দিই। দিলে কি হয় বলো তো, ও একা একা তুলে খেতে পারে, কোনো অসুবিধে হয় না। প্রতিদিনই আমি ওকে ওই মানে ওইভাবেই লাড্ডুর মতো করে দিই। আর ওকে বলি এইটা তোর বাবাইয়ের, এটা আমার, এটা তোর দিদুনের, এটা তোর জ্যাম্মার, এইভাবে বলে বলে ওকে খাওয়াই। খাওয়াতে হয় না, ও নিজেই খেয়ে নেয়। আর এমনি মাখিয়ে দিলে ওকে খাওয়াতে হয়। তাই তাই যেন এখন আমি ওই রকম গোল গোল করে দিই, ও একা একাই খেয়ে নেয়। এখন জ্বরটা নেই তাই দেখো বেশ ভালোই রয়েছে, খেলছে। কিন্তু যখন আবার জ্বরটা চলে আসে তখন মাম্মাম আবার ঝিমিয়ে যায়। তো যাই হোক ওকে প্যারাসিটামল খাইয়ে দিয়ে আমি শুইয়ে দিলাম।
তো এখন বাজে সাড়ে আটটা মতো। মেয়ের তো শরীর খারাপ, তাই মেয়ের কাছেই বসছি, ওকে নিয়ে কোলে বসছি, ঘুম পাড়াচ্ছি, এই করছি। তো যাই হোক, তোমরা তো জানো যে আমি যে এই সীতেহারের যে প্যান্ডেলগুলো কিনেছিলাম, কিন্তু সীতেহারটা তো আমার বানানো হয়েছিল না। তো কালকে আমাদের এখানে যে সোনা দোকানি, ওর কাছে গেছিলাম, তো ওনাকে বললাম যে এটা বানিয়ে দেবে, কত পয়সা নেবে, কী ব্যাপার না ব্যাপার। তো উনি বললেন নশো টাকা নেবে। তার উপরে আমাকে বললেন যে আমি সোমবারের আগে তোমাকে দিতে পারবো না, কিন্তু আমার দরকার শুক্রবার, যেহেতু আমার জন্মদিনটা বারোই সেপ্টেম্বর, তো আমার খুব ইচ্ছে যে তোমাদের দাদা ভাইয়ের হাত থেকে আমি এই হারটা জন্মদিনের দিনই পরবো। তো জন্মদিনের উপলক্ষে যেহেতু ও জিনিসটা দিচ্ছে, তাই জন্য আমার খুব ইচ্ছে ছিল যে হারটা আমি ওই দিনই ওর হাত থেকেই পরবো। তো ওনার তো হবে না, তার উপরে উনি বলছেন নশো টাকা নেবে। তো ঠিক আছে, তো রাত্রিবেলা ভাবলাম যে কী করি কী করি। তো ওর একটা বন্ধুর বউ এই হারটার বানায় আর কি, মানে এই হার নয়, ওই যে কী বলে হোমমেড যে হারগুলো হয় না, ওগুলো বানায়। তো ও এই সমস্ত কাজ কিছু জানে। তো ওকে রাত্রে ফোন করলাম যে এরকম এরকম ব্যাপার কী করা যায়। তখন ও বললো যে গড়িয়াহাট থেকে এরকম পালগুলো কিনে আনবে, সব কিছু কিনতে পাওয়া যায়, তুমি কিনে আনবে, কিনে এনে ঘরে করতে পারবে, একটা টার্সেল কিনে আনবে, তারপরে ঘরে করতে পারবে, যদি তুমি না করতে পারো তাহলে আমি করে দেবো। তখন আমি নিজে নিজেও ভাবলাম হ্যাঁ কথাটা তো ঠিকই বলেছে, আমি তো নিজেই ঘরেই করতে পারবো, কেন মানে ওনাকে দেবো। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম, ও আজকে গড়িয়াহাট থেকে কিনে নিয়ে এসেছে, চলো তোমাদেরকে একটু দেখাই।
তো দেখো সমস্ত কিছুই এখানে কিনে নিয়ে এসছে। এটা হলো সুতো, আর এটা গোল্ডেন পুঁতি, আর এদিকে দেখো দু প্যাকেট ওই পালগুলো, মানে একদম হোয়াইট নয়, একটু গোল্ডেন টাচে রয়েছে। আর এদিকে এগুলো মুখ, তো এই মুখ তো লাগবে না, আমি তো টার্সেল দেবো। আর এদিকে কি একটা দেখাবো বলে ভুলে গেলাম।
ও আর এদিকে এটা দেখো ছুঁচ, যেটা দিয়ে গাঁথবো। তো সমস্ত রকম জিনিস দিয়ে দিয়েছে। এখন এই যে সোনার জিনিসটা এখানে আছে, তো আমি তো দেখি আমি চেষ্টা করব। তার জন্য ওপরে চলে এলাম, নিচে থাকলে বাচ্চাদের জ্বালায় আমি করতে পারবো না। ওর বাবা এসছে মেয়েকে দেখবে এবার, তো আমি এবারে উপরে চলে এলাম, এগুলো একটু গাঁথবো আর কি, দেখি পারি কি না। তো চলো না আর বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। অলরেডি ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে। চলো আজকের মতো এখানেই রাখছি ভিডিওটা, সবার সাথে আবার কালকে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।